রাজ্যের অগণিত গরিব মানুষের হাতে ঈদ উপলক্ষে শাড়ি লুঙ্গি তুলে দেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বহু এলাকার গরিব মানুষের হাতে ঈদের উপহার হিসেবে শাড়ি লুঙ্গি তুলে দেন তিনি। রাজ্যে এমন কিছু মানুষ আছেন যারা ঈদ উপলক্ষে বস্ত্র কেনার সামর্থ্য থাকে না। জালাল মিয়া এই সমস্ত মানুষের মুখে হাসি ফোটাতে পেরে নিজেও তৃপ্তিবোধ করেন। শুক্রবার Udaipur ছনবন জামে মসজিদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঈদ উপলক্ষে হিন্দু মুসলিম সকল অংশের মানুষের মধ্যে বস্ত্র তুলে দেন। তৎসঙ্গে ছনবন মাদ্রাসা ছাত্রদের হাতে তুলে দেন একটি ডিপ ফ্রিজ।
অভিনন্দন। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে সনবন মাদ্রাসার মধ্যে একটা ফ্রিজ দিছি, আর ওই এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু মানুষকে ঈদের উপহার দিছি।
কতদিন ধরে চালাচ্ছেন?
এটা চলছে আজকে এই মাসের 10 তারিখ থেকে চলছে, আগামী রোববার পর্যন্ত আমার প্রোগ্রাম চলবে।
কারণ আমরা আগেও দেখেছি। এখন
কত হাজার মানুষকে দেবেন?
টোটাল প্রায় 3000 লোক,
পর্যন্ত কতজনকে উপহার দিয়েছেন?
প্রায় 2300-2400-র মতন গেছে। কালকা কৈলাসহর না, অল ত্রিপুরা, Udaipur এ, সোনামুড়া, কারকাবন সব জায়গাতে
এটা কি শুধু Udaipur এ নাকি অল ত্রিপুরা? এটা কি ঈদকে নিয়ে?
এটা কি ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে?
ঈদ উপলক্ষে ঈদের বস্ত্র উপহার দান না। আর এই মাদ্রাসার মধ্যে মনে করেন ছোট ছোট বাচ্চারা আছে, তারা অনেক সময় ঈদের কুরবানির মাংস অনেকে দিব, রাখার মতন জায়গা নাই আমার কাছে, তারা আবদার করছে একটা ফ্রিজ দিলে ভালো হবে, এই কারণে আমি ফ্রিজটা আইন না তারা দিয়ে দিচ্ছি, গিফট দিচ্ছি।